এই দেশটা যদি আপনার নিজের দেশ হয়ে থাকে, তাহলে আপনাকে একটা প্রশ্ন করতে চাই। আপনি কি কখনো নিজের দেশের রাস্তা নিজে জ্বালিয়ে দেন? নিজের দেশের রেল লাইন ভেঙে ফেলেন? নিজের দেশের বাড়িঘরে আগুন লাগান? আর সব থেকে বড় প্রশ্ন হলো, নিজের দেশের মানুষকে ঘর থেকে টেনে বের করে খুন করেন? কখনো কি কেউ নিজের বাড়িঘর নিজেই আগুন লাগায়? নিজের ছেলে মেয়েকে, নিজের মা বাবাকে হত্যা করে? উত্তর যদি না হয়, তাহলে যারা আজ দেশের সম্পত্তি ধ্বংস করছে, দেশের মানুষকে মারছে, তারা আসলে কিসের জন্য লড়াই করছে? দেশের জন্য, নাকি এই দেশটাকেই টুকরো টুকরো করে দেওয়ার জন্য? আপনি যদি সত্যি এই দেশটাকে নিজের মনে করে থাকেন, তাহলে প্রতিবাদের নামে কেন এই বর্বরতা? কেন ঘরের ভেতরে ঢুকে খুন করছেন? কেন শিশু ও মহিলারা ভয়ে ভীত হয়ে নিজের বাড়িঘর ছেড়ে পালাচ্ছে? এই প্রশ্নগুলো সবার জানা উচিত, কিন্তু এই প্রশ্নগুলো না করার ফলে সত্যটা সামনে আসে না।